আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ওভারঅল আজকেই জীবনের প্রথম চোখের সামনে ভূমিকম্পটা মানে অনুভব করলাম। আমি গ্রামের এলাকাতে আছি, আমার এই ঘরের ভিতরে আমার বাতিজা সহ আমার বাবা শুয়েছিল। ভূমিকম্পটা মানে ফিল করলাম, মানে চোখের সামনে দেখলাম এত বড় একটি ভূমিকম্প এর আগে আর বিগত দিনে দেখি নাই। এর আগে একটি ভূমিকম্পের কথা আমার মনে আছে, মেবি দু হাজার বারো সাল থেকে তেরো সালে দেখছিলাম, ওইটা মারাত্মক ছিল। আমার টেবিলের উপরে জিনিস ছিল, মানে পড়ে গিয়েছিল। আজকে দেখলাম। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে মানে হেফাজত করছেন। এই অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি অলরেডি হয়ে গেছে শহর অঞ্চলে, গ্রামে মোটামুটি কমই হয়েছে, এতটুকুই ছিল। আশা করি প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ভালো আছি। এবং যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, কারণ আল্লাহ পাকের ইশারা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। সিম্পল একটা এক্সাম্পল আমরা অলরেডি কিছুক্ষণের ভিতরে দেখলাম, আনুমানিক দশটা সাতত্রিশ মিনিটে ভূমিকম্পটি হলো। আশা করি সকলেই ভালো আছেন। Thank.